হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের উনত্রিশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের পাশের পেপার পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের এগারো এবং একুশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের জিইপিএস এগারো এবং একুশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। জিইপিএস ইলেভেন পেপারের প্রশ্নগুলি হলো, ভারতীয় জাতীয় আন্দোলনে ও তার সংশোধনীদের ভূমিকা বিশ্লেষণ করুন। নেক্সট, ভারতীয় জাতীয় আন্দোলনের সংশোধনবাদী পর্যায়গুলি বিশ্লেষণ করো। নেক্সট, স্বদেশী আন্দোলনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে গান্ধীবাদী পর্বের গুরুত্ব বিশ্লেষণ করুন। নেক্সট, গান্ধীজির অসহযোগ আন্দোলন সম্পর্কে টিকা লেখো। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ঔপনিবেশিক ভারতবর্ষের সাম্প্রদায়িকতা উদ্ভবের কারণগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয়তাবাদের উত্তর উপনিবেশিক পদ্ধতির মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, জাতীয়তাবাদের মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রোলেতারীয় অর্থটা কি? নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয়তাবাদ সম্পর্কে একটি টিকা লেখো। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সংবাদপত্রের স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য লেখো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, টিকা লেখো চৌরি চৌরার ঘটনা, ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, চরমপন্থী আন্দোলনের ব্যর্থতার কারণ আলোচনা করো। নেক্সট, আজাদ হিন্দ বাহিনীর প্রেক্ষিতে সুভাষচন্দ্রের অবদান আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, দেশভাগে কার বেশি দায়ী ছিল, কংগ্রেস নাকি মুসলিম লীগের? নেক্সট, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের বিভিন্ন রূপগুলি লেখো। নেক্সট, জাতীয়তাবাদী ধারণায় মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। তো বন্ধুরা, এবার জিইপিএস টোয়েন্টি ওয়ান পেপারের কোশ্চেনগুলো বলে দেবো। প্রথম প্রশ্ন, উদারনৈতিক নারীবাদের সমালোচনা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পুরুষতান্ত্রিক সমাজে নারী পুরুষের যে লিঙ্গগত বৈষম্য রয়েছে তা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজ বিজ্ঞানীরা কিভাবে ডায়াসপোরিক সম্প্রদায়ের বর্ণনা করেছেন? নেক্সট, নারীবাদকে ভোটাধিকার থেকে কিভাবে বঞ্চিত করে সে সম্পর্কে আলোচনা করো। নেক্সট, টিকা লেখো আধুনিক উদারনীতিক নারীবাদ, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। Next, the origin of family private property and the state গ্রন্থের মাধ্যমে অ্যাঙ্গেলাস যে অভিমত প্রেরণ করেছে সে সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ঊনবিংশ ও বিংশ শতকে পশ্চিমী নারীবাদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, নারীবাদের বিভিন্ন ধারা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সৌদি আরবে নারীবাদের বিবর্তন ও উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সতীদাহ প্রথা উচ্ছেদে সমাজ সংস্কারের আন্দোলনের অবদান কী ছিল? নেক্সট, ভারতের নারীবাদী আন্দোলনের মূল সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় কর্মক্ষেত্রে নারী শ্রমিকের প্রভাব ও বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে লেখো। নেক্সট, ভারতবর্ষে হিন্দু নারীদের সম্পত্তির অধিকার সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নারী আন্দোলন ও নারীদের প্রেক্ষাপট রচনা করো। নেক্সট, রেডিক্যাল নারীবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, রাশিয়ায় নারীবাদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের উদ্যোগ বা ভূমিকা সম্পর্কে লেখো। নেক্সট, নারীর ক্ষমতায়নের অন্তরায় সমূহ হলো কি কি? নেক্সট কোশ্চেন, নারী সম্পত্তি অধিকারের আন্তর্জাতিক প্রতিবিধান কি কি? নেক্সট, টিকা লেখো মার্ক্সীয় নারীবাদ, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।